खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है।
আজকে এখানে আমরা এটাই বুঝতে পারছি যে ওখানে যে হামলাটা হয়েছে এটা টোটাল চক্রান্ত করে করানো হয়েছে। কারণ সামনে 26শে ইলেকশন, 26শে ইলেকশন, এই ইলেকশনকে কেন্দ্র করে যেমন বিগত দিনে আমরা দেখেছি ইলেকশনের ঠিক আগের মুহূর্তে সেনাদের উপরে একটা হামলা হলো, সেখানে নানা করে প্রায় 70 জন সেনা, 40 জন সেনা শহীদ হয়েছে, আরও অনেক সেনা আহত হয়েছে।
40।
ঠিক তেমন এই 26শে ইলেকশন আসছে, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের গদিগুলোকে বাঁচাবার জন্য এখানে এই হামলাটা করা হয়েছে। আজকে এদের জন্য, এদের ইন্ধনে আজকে আমার কম বেশি 28টা আমার ভাইয়ের প্রাণ গেল। তার সঙ্গে সঙ্গে আমার দেশের একজন রক্ষক, যিনারা পাহারা দেন, যিনাদের আজকে পাহারা দিবার কারণে, যিনাদের পরিশ্রমের মাধ্যমে আজকে সারা দেশের জনগণ আমরা আরামে ঘুমাতে পারি। আজকে নদিয়ার আমার ভাই ঝন্টু ভাই, আজকে তিনি শহীদ হলেন। আর কত আমরা দেখবো এইভাবে? তাই আমি
এই পাকিস্তান হামলা চালিয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে তো 10 বছরে কিছু করতে পারে।
তাহলে পাকিস্তান হামলা চালিয়েছে, পাকিস্তান হামলা চালিয়েছে, আমরা তো বিগত দিন থেকে শুনে আসছি। তাহলে পাকিস্তানের বিরুদ্ধে আমার দেশের সরকার কি ব্যবস্থাটা নিয়েছে, কি ব্যবস্থা নিয়েছে? আজকে যে কাশ্মীরে 10 ফুট ছাড়া ছাড়া, 10 ফুট ছাড়া ছাড়া যেখানে একটা করে র্যাব থাকে, যেখানে হামলা হয়েছে সেখানে একটাও র্যাব ছিল না। 1.5 ঘন্টা ধরে সেখানে দুষ্কৃতীরা, সন্ত্রাসরা অপারেশন চালিয়েছে। আজকে সেখানে 1.5 ঘন্টা চলে অপারেশন চালাচ্ছে, সেখানে একটা র্যাব সেখানে গেল না কেন? তাহলে র্যাবগুলো কি ঘুমিয়ে পড়েছিল? র্যাবগুলো কি সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল? না, র্যাবেরা ঘুমায়নি, র্যাবেরা গায়েব হয়নি। র্যাব ভাইদেরকে, প্রশাসন ভাইদেরকে, মিলিটারি ভাইদেরকে ঘুম পাড়ানো হয়েছিল, ওখান থেকে আগাম সরিয়ে নেওয়া হয়েছিল, যেখানে আমরা এই কর্মকাণ্ডটা ঘটাবো, তোমরা এখন সরে যাও, আমাদের কিছু মানুষের প্রাণটা নিবার পরে সারা দেশে এই নিয়ে তোলপাড় হবে, এখানে আমরা হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করব, ইসলামী সন্ত্রাস, ইসলামী সন্ত্রাস করব। তাহলে হিন্দু ভাইয়েরা একদিকে চলে যাবে, মুসলমান ভাইয়ের একদিকে চলে যাবে, সারা দেশে বিভিন্ন রাজ্যে হিন্দু মুসলমানের দাঙ্গা হবে। তাহলে হিন্দু ভাইয়েরা আমাদের পক্ষে এসে আমাদের ভোটটা দেবে, আবারও নতুন করে আমরা মসনাদে বসবো। আমি মিডিয়ার মাধ্যম দিয়ে ওই সমস্ত নেতাদের বিরুদ্ধে আমি বলছি, নেতাদের।